আসসালামু আলাইকুম। তো শীতের দিনে কেমন আছেন সবাই? তো আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষের অবস্থাই খুব খারাপ, কারণ শীতে নাজেহাল করে দিচ্ছে। কিছুদিন আগেও অল্প শীত ছিল, কিন্তু এই 4-5 দিন হচ্ছে প্রচুর পরিমাণে শীত পড়তেছে, আর কুয়াশা তো আছেই সাথে। আর যেহেতু এখন সকাল 6টা বাজে, তো দেখতে পারতেছেন সবেমাত্র সলক হইছে আর কুয়াশাতে পুরো আটকে আছে। তারপরও যতটুকু সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করছি তো আপনাদের দেখানোর জন্য। আর আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আমার পুকুরে হচ্ছে নেট জাল নামাইছি কিছু গুঁড়ো মাছ ধরার জন্য। বড়গুলো ধরবো না, শুধু গুঁড়ো মাছ ধরার জন্য। তো আমি যখন মাছকে খাইতে দিতাম তখন হচ্ছে ছোট মাছগুলো প্রচুর পরিমাণে খাবার খেতে আসতো। তো আমার দেখার দরকার যে আসলে মাছগুলো কি মাছ। তো এর জন্য আমি এই নেট জাল নামাইছি। আর এই নেট জাল হচ্ছে আমার সাথে যে দাদা ঘোরে, শিমুল দাদা, তারই ছিল। তো আমি বলতেছিলাম আমার কিছু গুঁড়ো মাছ ধরে দিতে হবে। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদিন সকালবেলা গিয়ে ধরে দিব। তো ওরা চলে আসছে আজকে, আপনারা দেখতে পারতেছেন অলরেডি জাল টানা হচ্ছে। আর এবার দিয়ে হচ্ছে আমার পুকুরে দুইবার হচ্ছে জাল টানা হবে। আগে একবার জাল টানছিলাম, আপনারা জানেন যে 115 কেজির মতো মাছ বিক্রি করছিলাম, বড় মাছ। আর এখন যে জালটা সেটা হচ্ছে একদম ছোট ফাঁসার জাল, এটায় বড় মাছ খুবই কম বাঁধবে। আর এটাই হচ্ছে একদম ছোট ছোট মাছ বেশি বাঁধে। তো দেখা যাক, জাল ঝাড়ার প্রসেসিং বা প্রস্তুত চলতেছে, দেখা যাক আমার রিজিক আল্লাহ কি লিখে রাখছে। তো আমি অপেক্ষা করতেছি, আপনারা অপেক্ষা করেন। জাল ঝাড়ার পথে প্রায় শেষ হওয়ার কাছাকাছি। তো আপনারা দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ বড় মাছও কিছু বাঁধছে, আর ছোট ছোট হচ্ছে চেলা মাছ যেটাকে বলে, মায়া মাছ। তো আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এত সুন্দর মাছ বাঁধছে জালে। ভিডিও যেহেতু শেষের পথে, সবাইকে একটা কথা বলতে চাই, ঠান্ডাতে সবাই সবার যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।